আমার মনের ঘরে রেখেছি যা রে দু জাহানের বাদ সবী কাবলি রে বসান্লা আমার মনের ঘরে রেখেছি যা রে মনের ঘরে তে যা রে তো জহানের বাদ সন বিমালি বালা রে তো জহানের বাদ সন বিমালি বালা রে আমার দয়ার নী রে আমার মায়ার নবী রে আমার দয়ার নী রে আমার মায়ার নবী রে তো জহানের বাদ সন বিমলি রে তো জহানের বাদ সন বিমালি বালা রে ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি কুর যেতাম ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদি না দেখার লাগি কুর যেতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয় নে দো জাহানের বাদনো বি রে দো জাহানের বাদশন বি রে আমার মনের ঘরে রে রেখেছি না রে দো জাহানের বাদশন বি রে দো জাহানের বাদশন বি কামলি বালা রে আমার দয়ার নবী রে আমার মায়ার নবী রে मर दायर नबीरे अमर मायर नबीरे তো জাহানের বাদশ নবী কামলি বালা রে তো জাহানের বাদি বালা রে আদি পিতা মুসিবত পড়ে ল কবুল করে আদিপিতা আদম যখন মুসিবত পড়ে মোদের নবী রসিল্ল কবুল করে সকারতের বিছানা রে দো জাহানের বাদ শো বি কামলি রে দো জাহানের বাদ শী রে আমার মনের রে ঘরে দো জাহানের শী কামি বালা রে দো জাহানের বাদ শী কামলি রে নারি আরো মহাম্মতের সাথে যান নাশাল মনে ভালো লেগেছে এটা তোমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে বাচ্চারা মন দিয়ে গজল গুলো শুনছে